বাবা হলো বাড়ির গৃহপালিত একটি প্রাণী। এই প্রাণী সাধারণত আমাদের দুধ দিয়ে থাকে। সেই আচ্ছা পল্টু, তুই এবার গরুর রচনা পড়ে শোনা তো। গরু হলো আমাদের গৃহপালিত একটি প্রাণী। এই প্রাণীর সাধারণত চারটি পা থাকে, দুটি কান থাকে, দুটি চোখ থাকে, দুটি শিং থাকে, সারা গায়ে লোমে ভর্তি এবং একটি লেজ থাকে। এই গরুগুলি সাধারণত দুধ দিয়ে থাকে। সেই দুধ কেউ আমরা খাই, কেউ আবার বাজারে বিক্রি করে দিই। সেই দুধ আবার মিষ্টির দোকানওয়ালারা কিনে নিয়ে মিষ্টি মিষ্টান্ন, ঘি, মাখন ইত্যাদি তৈরি করে থাকে। সেই দুধ বিক্রি করে আমরা কোটি কোটি টাকা ইনকাম করি। কেউ আবার বাড়ি তৈরি করি, কেউ আবার মেয়ের বিয়ে দেয়, কেউ আবার বউর জন্যে শাড়ি কাপড় ইত্যাদি, কেউ আবার বউ বাচ্চার জন্যে বাদাম খালাই ইত্যাদি নিয়ে আসে। তাই আমরা গরুর ঋণ কিন্তু শোধ করতে পারবো না। এমনকি বর্ষাকালে জমিতে হাল বোয়ানো বা ডাইন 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 হেলে হাত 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 হেই ডাইন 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 বা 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 এইরকম করে আমাদের বর্ষাবেলা জমিগুলো চাষ করে দেয় এবং সেই জমি চাষের পর আমরা ধান লাগাই এবং সেই ধান তুলে আমরা বাজারে বিক্রি করি। সেই ধান বিক্রি করে আমরা কোটি কোটি টাকা ইনকাম করি এবং সেই টাকা দিয়ে আমরা কেউ বা বাড়ি বানায়, কেউ মেয়ের বিয়ে দেয়, কেউ আবার ছলফল বউ বাচ্চার জন্য শাড়ি কাপড় নিয়ে আসে এবং ছেলেপুলেগুলোর জন্য বাদাম কালাই নিয়ে আসে। তাই আমরা গরুর ঋণ কিন্তু শোধ করতে পারবো না। হয়েছে হয়েছে, তুই এবার থাম থাম। তুই যা রচনা শোনালি কি বলবো আর বলার কিছু নাই। দই মিষ্টি ঘি মাখন সব খাওয়াইয়া দিলি, তুই এবার থাম, ব্রেক মার। এবার ট্যাবলেট তোর পালা। এই হয়েছে, আমি তো আবার কিছু রচনাও জানি না, আমাকে যে আবার কি রচনা ধরবে। বাবা ট্যাবলেট, তুই এবার বাবার রচনা পড়ে শোনা তো। বাবার রচনা, পল্টু তো বললো গরুর রচনা, তাহলে গরুর রচনার মতনই আমাদের সব সাজিয়ে বলতে হবে। বাবা হলো বাড়ির গৃহপালিত একটি প্রাণী। এই প্রাণী সাধারণত আমাদের দুধ দিয়ে থাকে। সেই দুধ কেউ আমরা খাই, কেউ বা বাজারে বিক্রি করতে নিয়ে যাই। সেই দুধ দোকানদারেরা, মিষ্টি দোকানেরা কিনে নিয়ে আবার মিষ্টি তৈরি করে, কেউ বা ঘি মাখন ইত্যাদি তৈরি করে থাকে। এবং সেই দুধ বিক্রি করে আমরা কেউ বাড়ি বানাই, কেউ বা ছলফলের বিয়ে দেয়, কেউ বা আবার বউয়ের জন্য শাড়ি কাপড় নিয়ে আসে, কেউ আবার বাচ্চার জন্য বাদাম খালাই নিয়ে আসে। এমনকি বর্ষাবেলা আমাদের জমিগুলো চাষ করে দেয়। হেলে হাত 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 বা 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 ডাইন ডাইন ডাইন, এইভাবে আমাদের বর্ষাবেলা জমিগুলো চাষ করে দেয়। চাষ করার পর আমরা ধান লাগাই। সেই ধান ওঠার পর আমরা বাজারে সেই ধান বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করি। সেই টাকা দিয়ে কেউ বা বাড়ি বানায়, কেউ বা ছেলে মেয়ের বিয়ে দেয়, কেউ বা বউ বাচ্চার জন্য শাড়ি কাপড় ইত্যাদি নিয়ে আসে এবং কেউ বা ছেলে ফুলের জন্য বাদাম কালাই নিয়ে আসে। তাই আমরা বাবার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
এই তুই কি বললি এটা? তুই কি বললি এটা? হ্যাঁ, এটা কি কবিতা হলো না কি হলো? তুই কোন বইয়ে পেয়েছিস এই কবিতাটা বলতো, এবং কবির নাম কি বলতো? কেন স্যার, পল্টুও তো এভাবে পড়ে শোনালো, তাই আমিও শোনালাম। ওকে আমি গরুর রচনা বলতে বলেছি, আর তোকে বাবার রচনা। তুই গরুর রচনার সঙ্গে বাবার রচনাটাও ঢুকিয়ে দিলি। ঠিক আছে স্যার, তাহলে এবার বাঘের রচনা পড়ে শোনাচ্ছি। আচ্ছা পড়ে শোনা, ঠিকঠাক যদি না বলতে পারিস তাহলে তোকে মুরগি বানিয়ে এই সারা স্কুলে তোকে ঘুরিয়ে নিয়ে বেড়াবো, এই বলে দিলাম। বাঘ হলো আমাদের গৃহপালিত একটি প্রাণী। এই প্রাণীর সাধারণত চারটি পা আছে, দুইটি চোখ আছে, দুইটি কান আছে ও একটি লেজ আছে এবং সারা গায়ে লোমে ভর্তি। এই প্রাণীটি আমাদের দুধ দিয়ে থাকে। এই দুধ আমরা কেউ খেয়ে থাকি, কেউ বা বাজারে বিক্রি করতে নিয়ে যাই। সেই দুধ আবার মিষ্টি দোকানওয়ালারা কিনে নিয়ে মিষ্টি মিষ্টান্ন, ঘি, মাখন ইত্যাদি তৈরি করে থাকে এবং সেই দুধ বিক্রি করে আমরা কোটি কোটি টাকা ইনকাম করি এবং সেই টাকা দিয়ে আমরা বাড়ি বানাই, কেউ বা ছেলেপুলের বিয়ে দেই, কেউ বা বউ বাচ্চার জন্য শাড়ি কাপড় নিয়ে আসে, কেউ আবার বাচ্চা কাচ্চার জন্য বাদাম কালাই নিয়ে আসে। তাই আমরা বাঘের ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। এবং কি বর্ষাকালে আমাদের জমিগুলো চাষ করে দেয়, বা ডাইন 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 হেলে হাত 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 বা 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 ডাইন ডাইন ডাইন, এইভাবে আমাদের জমিগুলি চাষ করে দেয় এবং তারপর আমরা ধান লাগাই। ধান ওঠার পর সেই ধান আমরা বাজারে বিক্রি করতে নিয়ে যাই। বিক্রি করে আমরা কোটি কোটি টাকা ইনকাম করি। সেই টাকা দিয়ে কেউ আমরা বাড়ি বানাই, কেউ বা ছেলেপুলের বিয়ে দেয়, কেউ বা বউ বাচ্চার জন্য শাড়ি কাপড় নিয়ে আসে, আবার কেউ বা বাচ্চা কাচ্চার জন্য বাদাম কালাই নিয়ে আসে। তাই আমরা বাঘের ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। এই তুই কি বলছিস? তুই কি বলছিস এগুলা? হ্যাঁ, বাঘ কি আমাদের দুধ দেয়? আর বাঘের দুধ বিক্রি করে আমরা কোটি কোটি টাকা ইনকাম করি। তুই এই বাঘের রচনা নিয়ে পড়ে থাক, আমি গেলাম, আমার প্রেশারটা হাই হয়ে গেল, আমি আবার বাড়ি থেকে প্রেশারের বড়িটা নিয়ে আসিনি। ওরে কে আছিস আমাকে বাঁচা, বাঘ আমাদের দুধ দেয়। হ্যাঁ, আমার প্রেশারটা হাই হয়ে গেল। বন্ধুরা, বাঘ আমাদের দুধ দেয়, সে বাঘের দুধ আমরা বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করি। বন্ধুরা, আপনারাও যদি কোটি কোটি টাকা ইনকাম করতে চান তাহলে বাঘের দুধ কিন্তু আপনারা বিক্রি করতে যাবেন না, আপনারা বাদরের দুধ বিক্রি করতে যাবেন। বাদরের দুধে কোটি কোটি টাকা না পেলেও হাজারে হাজার টাকা পেতে পারেন। তাই আপনারা বাদরের দুধ বিক্রি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।